হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Shein blog নিয়ে। আজকে আরেকটি শিনের পার্সেল আসছে আমার জন্য। আমার জন্য না, এগুলি সব হচ্ছে ওয়াজিহা মামনির জন্য। আপনারা তো জানেনই আর কিছুদিন পরেই আমার ওয়াজিহা মামনির birthday, তো ওর জন্য কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। এখানে ও শুধু ভকভক করতেছে। এই তো এখানে সব হচ্ছে ওয়াজিহা মামনির জন্য, ওর বার্থডের ডেকোরেশন করার জন্য। অত বেশি বড় করে করা হবে না, আসলে সামার তো কেউই আসবে না, সবাই বিজি, সবাই দোকান নিয়ে। আসলে আমার আর ওয়াজিহা মামনির কপালটাই খারাপ, কারণ ওরও বার্থডে হো সামারে, আমার বার্থডেও সামারে। আর তাছাড়া আমাদের নতুন গেস্ট আসছে, পিচ্চি মেহমান আসছে। তারপরও করব, আমার অনেক ইচ্ছে সুন্দর করে ছবি তুলবো, ভিডিও করব, অনেক সুন্দরভাবে ওর বার্থডেটা পালন করব। ও আচ্ছা, বলাই তো হলো না নতুন মেহমানটা কে। নতুন মেহমানটা হচ্ছে আমার ননদ, মানে আমার ননদের ছেলে হয়েছে কিয়ানের ভাই। তো ওরাও হসপিটাল থেকে আসবে যেই দিন ওয়াজিহার birthday 7 তারিখ, ওই দিন। তো সব দিক দিয়ে অনেক ঝামেলা, আমি একা মানুষ, কীভাবে কি করব আল্লাহই ভালো জানে। তো সবাই আমার ওয়াজিহা মামনিটার জন্য দোয়া করবেন আর পিচ্চি মেহমানের জন্য দোয়া করবেন। এই তো, আল্লাহ হাফেজ।